বাংলাদেশটারে বেইসা দেন, এই দেশের আর দরকার নাই। জনগণের কষ্ট দিয়ে কি আর মিটিং, কি আর মিছিল, এসব মিছিল কিসের?
কিছু করে পাবলিক।
আর যারা গেছে হেরা তো ভালো করে গেছে। গত সতেরোটি বছর বিগত বিগত সতেরোটি বছর এইরকম আমরা আন্দোলন দেখি নাই। এটা করবেন সেটা আগে করবেন, আগে করবেন, এখন করবেন কেন? আগে স্টপ করে দিবেন গাড়ি।
বাংলা বাংলাদেশের যারা নর্মাল পাবলিক সব মেরে ফেলা,
দেয় না কি জন্য? এই দেশের মধ্যে যা করতেছে খালি গরিব মানুষের উপরে জোর জুলুম।
মানে গরিবের মারা শেষ, চাকরি নাই, বাকরি নাই, কর্মসংস্থানের ব্যবস্থা নাই, কোনো অবস্থাই নাই।
বাংলাদেশটারে বেইসা দেন, এই দেশের আর দরকার নাই। জনগণের কষ্ট দিয়ে কি আর মিটিং, কি আর মিছিল, এসব মিছিল কিসের?
কিছু করে পাবলিক।
এসব মিটিং মিছিলের কোন দরকার নাই।
আমরা মেডিকেল যাবো, আমরা এটাও পারবো না,
আমরা কষ্ট করবো কে? ওরা মেডিকেল যাবার নিয়ে যাওয়া পারতাছি না, এসব বন্ধ করে মেডিকেলে যাওয়া পারবো না, লাভটা কি?
পারবো না, মরে যাইলে
এর আগে কি করছে?
এরা কি করছে?
এর আগে এর আগে বেশ কয়েকবার বলা হয়েছে।
হ্যাঁ, ঘরটা দিয়ে এরা জুলুম করে চাইতে আছে, দেয় না কে?
একটা কাজ করেন, বাংলা বাংলাদেশের যারা নর্মাল পাবলিক সব মেরে ফেলা।
দেয় না কি জন্য? এই দেশের মধ্যে যা করতে আছে খালি গরিব মানুষের উপরে জোর জুলুম।
এটা করবেন সেটা আগে করবেন, আগে করবেন, এখন করবেন কেন? আগে স্টপ করে দিবেন গাড়ি।
এরা ঘোষণা দেওয়া আছে আগে থেকে, ঠিক আছে?
ঘোষণা দিলে আপনারা স্টপ করে দিবেন যে এটা স্টপ। কোথায় স্টপ করছেন? কোথায় লোক কোথায় আপনাদের? আপনাদের লোক কোথায়? শোনেন, আপনার যদি বিপদ হইতো আপনি বুঝতেন বিপদ কারে বলে। আপনার যেহেতু বিপদ নাই আপনি বুঝেন না।
আমাদের পঞ্চাশ বছর ধরে আমাদের পঞ্চাশ বছর ধরে বিপদ। শোনেন, আপনার থেকে বেশি বেশি বিপদ আমরা আছি, বুঝছেন? আপনার থেকে বেশি বিপদ আমরা আছি। আমাদের একটা পেশেন্ট অসুস্থ হলে আমরা ঢাকা আনতে হলে আমরা লং সেশন ওয়েট করতে হয়।
শোনেন শোনেন, আমার আমার ছেলে কোনো ভার্সিটিতে পড়ে, ঠিক আছে?
হ্যাঁ বলেন, আমরাও স্টুডেন্ট, আমরা আপনাদের সাথে খারাপ কিছু করি না।
আমার বয়স ফিফটি হয়ে গেছে। এখন আমাদের যদি এই প্যারা শুনতে হয়, আপনারা যেটা করবেন সেটা সিনসিয়ারলি করেন না কেন?
আমরা আমরা আগে বলে দিছি, এটা ঘোষণা দেওয়া হয়েছে,
পুলিশ সিনসিয়ারলি করে না কেন? আপনারা কইতেছেন পুলিশ সেই দায়িত্ব পালন না করে না কেন?
এটা আমাদের তো গাফিলতি না, এটা পুলিশের গাফিলতি। সারেন ভাই, ভাই একটু সারেন ভাই, ভাই thank you, thank you. এই ভাই সারেন, আজকে দুপুর থেকে রাস্তা এটা বন্ধ। এর আগে আমরা ঘোষণা দিই কর্মসূচি পালন।
মিরপুর দশে যেতে চাচ্ছিলাম, আমার যাওয়ার কথা যে ছয়টার সময় যেন আমি বুঝতে পারি, ছয়টা তো এখানে বেজে গেছে। এই হলো আমার দুর্দশা। আমাদের সরকার একদিকে, জনগণ একদিকে, আর মানুষজন একদিকে। এই দেশটা ভালো কিভাবে আমরা জানি না, কে ভালো করবে, কে কার কাছে ভালো আমরা জানি না। জুলাইয়ের সময় আমরা পোলাবান্ডে দিছিলাম যে ওরা ভালো করবে, তারাও ভালো করতেছে। আবার যারা গেছে এরা তো ভালো করে গেছে। স্পষ্ট কথা বললাম আমি, এটা প্রচার করবেন, এইটা প্রচার করে দিবেন, যদি না করেন আপনারা দায়ী থাকবেন। হান্ড্রেড পার্সেন্ট পক্ষে। যাতায়াত ব্যবস্থা সুন্দর হোক, ভালো হোক, মানুষের দুর্ভোগ না হোক, তার পক্ষে আমরা।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আপনারা এখানে অবরোধ না করে, জনগণের অবরোধ না করে, প্রয়োজনে প্রধান প্রধান উপদেষ্টার কার্যালয় আপনারা ঘেরাও করেন, যান।
বাসায় অসুস্থ, আমি যাব কিভাবে যাব জানি, ওদিক দিয়ে যাইতে পারি নাই, আমি কাটা কাটাবন দিয়ে যাইতে পারি নাই, কাটাবন স্টপ, আবার এখানে আসলাম, এখানে স্টপ। একটু উচিত কথা বলি, আপনারা রেকর্ড করেন। বিগত সতেরোটি বছর বিগত বিগত সতেরোটি বছর এইরকম আমরা আন্দোলন দেখি নাই, এরকম অধিকার দেখি নাই, কারো নামে নাই অধিকার দেখার জন্য। এখন সবাই অধিকার অধিকার ফলাচ্ছে, তার সাথে আহ মানে গরিবের মারা শেষ, চাকরি নাই, বাকরি নাই, কর্মসংস্থানের ব্যবস্থা নাই, কোনো অবস্থাই নাই।
আপনি আজকে একদিন ভোগান্তি দিতে আর আমরা
এক মিনিট, আমি আপনার আমি এক মিনিট, আপনার কথা আপনার কথা সাথে একটু এক
শুনেন, আমি আমি বলি আমি বলি let me finish, আমি let me finish. আমি নাইনটি ফাইভ থেকে ঢাকাতে, নাইনটি ফাইভ থেকে ঢাকাতে ওই সময় ভোগান্তি ছিল, এখনো আছে। আমরা যদি এই দেশের ভালো হয়, আমরা একটু ভোগান্তি ই করতে আমি আমরা রাজি আছি, তবে সেটা নিয়ম মাফিক হইলে ভালো হয়। আপনারা সেতু করবেন, ভোলার মানুষ অবহেলিত, লঞ্চ জার্নিতে যাইতে হয়, আপনাদের একটা সেতু হোক আমরা চাই।
আচ্ছা, আপনার কথার সাথে আমি আপনার কথার সাথে আমি একটা একটা কথা বলি। আপনি যেটা বলেন যে বিগত দিনে আমাদের এখানে কোনো আন্দোলন এত বেশি হয় নাই, কারণ আমাদের টোটাল সীমিত রাখা ছিল, আমরা কেউ কোনো ইতে এখন খাওয়া দিল যা। সবচেয়ে বড় কথা হলো যে ভোলা এত অবহেলিত, মানে ভোলা থেকে সব কিছু নিচ্ছি আমরা, এক মিনিট, ভোলা থেকে গ্যাস ইলিশ সব পাচ্ছি, কিন্তু আমাকে ভোলা কিছু না। আমরা মূল ভূখণ্ড থেকে আলাদা, আমাদেরকে মূল ভূখণ্ড থেকে আলাদা করো।
না, আমি কলা গাছ মনে করবো না, কলা গাছ এতদিন টিকে থাকে না। কলা গাছ একবার বাচ্চা দেওয়ার পরে কলা গাছ মরে যায়, এটা কলা গাছ না, ঠিক আছে? তবে এই সরকার আমরা আমাদের যে প্রত্যাশা ছিল ওই প্রত্যাশা পূরণ করতে পারে নাই, এই সরকার প্রত্যাশা পূরণ করতে পারে নাই। এই সরকারের যারা উপদেষ্টা আছে তারাও প্রত্যাশা পূরণ করতে পারে নাই। কেন পারে নাই? তারা অভিজ্ঞ না, অনভিজ্ঞ লোক দ্বারা উপদেষ্টা কমিটি নিয়োগ দেওয়া হয়েছে, এই জন্য প্রত্যাশা পূরণ হয় নাই।
আপনাদের দেখেন, আমরা আপনাদের সাথেই আছি, কিন্তু ভাই আমাদের
আন্দোলন এখানে শেষ হয় নাই। এখন ভাই আপনি যেতে পারবেন না, সব দিক দিয়ে বন্ধ,
বের হওয়ার জায়গা
সবগুলো বন্ধ ভাই, আপনি কোন দিকে যাবেন বলেন?
আমরা এদিক থেকে বের হয়ে যাই, আমাদেরকে একটু সুযোগ করে দেন।
তাহলে এইদিকে যান, যান এইদিকে
এই যে এদিক দিয়ে আমরা খালি ইউটার্ন নিয়ে সোজা চলে যাবো।
দুঃখিত ভাই, দুঃখিত। তাহলে আমাদের এত কষ্ট কোনো কাজে আসবে না ভাই। আমরা কষ্ট করছি, আপনারা একটু কষ্ট করেন দাঁড়া থেকে, আমরা কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবো ইনশাল্লাহ, কিছু সময়ের ভিতরে আমরা ছেড়ে দিব, একটু কষ্ট করেন।
হ্যাঁ,
আমরা এত কষ্ট করছি ভাই, আজকে পনেরো বিশ দিন ধরে আমরা এই রাজপথে আছি, সারা যাবে না, গাড়ি একটা সারা যাবে না।
বিভিন্ন ধরনের বিভিন্ন মত।
পয়সা থাকি ফেরিয়ে যান, আকাশের আবহাওয়া খারাপ, আমরা কি দিয়ে যাই? আপনাদের সময়ের মূল্য আছে, আমাদের জীবনের মূল্য নাই।
শ্রাবণে মানে ভাই আড়াই ঘন্টা ধরে ওই জায়গা থেকে এই পর্যন্ত আসছি, ওইখান থেকে এই পর্যন্ত আসছি। আসার পরে যদি এখন দুই দিন পর পর এই জায়গায় এমন বন্ধ থাকে, সাধারণ জনগণের হয়রানি ভাই, এত হয়রানি তো ভাই ই করা যায় না। তাই ওইখান থেকে বন্ধ করে, ওইখান থেকেও বন্ধ করেনি, কথা বুঝেন নেই? ওদিক থেকেও তারা বন্ধ করেনি, তারা এদিক থেকে বন্ধ করছে। এখন এদিক থেকে কই যাবো আমরা, কোন দিকে যাবো? ওইটা রোড পুরো রোড বন্ধ। ঠিক আছে, দাবি তো একটা ইয়ে আছে, ওই সবার দাবি সবার ইয়ে আছে, কিন্তু ওই জায়গা থেকে তো বন্ধ করবো ভাই, তো আমাদের হয়রানি একটা, কথা বুঝেন নাই?
আমরা চাই ওদের ওদের দাবি পূরণ হোক, কিন্তু আমরা তো হবে ভাই দুইটা তিনটা ঘন্টা দুই তিন ঘন্টার উপর মানে কোনো বইলা বোঝানোর মতো কোনো ভাষা নেই।
সাধারণ মানুষের দুর্ভোগ অনেক ভাই। এটা এটা আপনার হইলে জানায় দেওয়া, জানায় দিয়ে বন্ধ করলেও মানুষ এখান থেকে আসা চলাফেরা করা বন্ধ করে দেয়, কথা বুঝেন নাই?
আচ্ছা বাবা, একটু ঘুরে যান।
পরিস্থিতির শিকার, দেখি কতটুকু কি করা যায়। এখন গার্ডিয়ান না থাকলে কিংবা মহিলা মানুষ না থাকলে আমরা এদিকে স্টে করতাম। সারা রাত স্টে করতে হলে পুরুষ মানুষ স্টে করা যায়, মহিলা মানুষ নিয়ে তো আর এত হয়রানি পেরেশানির মধ্যে থাকা যায় না। যেহেতু পুরান ঢাকার লোক, তাই পুরান ঢাকা কি জাম হয় এটা তো স্বাভাবিক জানা কথা, কিন্তু এই পরিস্থিতির মধ্যে কখনো পড়ি নাই, ফার্স্ট টাইম। দেখি কতটুকু কি করা যায়। আর ভাইয়াদের তো কম্প্রোমাইজ করতে বলতেছি, কিন্তু ওনারা কোনো কিছু রেসপন্স করতেছে না। এই।
ভাই এক ঘন্টা দাঁড়ায় আছি, এক ঘন্টা ধরে। আরে আমি তো যাবো ফার্ম গেট, কোন দিক দিয়ে যাবো?
এই জায়গায় আইছি আমরা, ইউনূস বাইরে সালাম জানাইছি, আসসালামু আলাইকুম। আমরা আমরা সেতু চাই, ভোলা বরিশালে তো আইছি, আমরা সেতু চাই, সেতু ছাড়া আমাকে উপায় নাই, ঠিক আছে। আমরা বোলার লোক, ঠিক আছে, আমাকে ভোলা যাইতে হবে, আবার বোলার বরিশালের মানুষ ভোলা আইতে হবে, ঠিক আছে। এখন বরিশালের মানুষ আমরা ঢাকা দিয়া যাই, ঠিক আছে, আমাকে গাড়ি বন্ধ করে দিতে পারে, ঠিক আছে, আমাকে উপায় নেই, ঠিক আছে। আমাকে ভোলা কোনো কোনো কিছু নাই, ভোলা হয়েছে গ্যাস, ভোলা হয়েছে গ্যাস। আমরা সেতু ছাড়া আমরা এই রাজপথ দখল করছি, রাজপথ দখল করুন, আমরা ভোলা আন্দোলন আরো আস্তে আস্তে বাড়বে। কারণ ইউনূস ভাই কি ঘোষণা দিব, রাতের মধ্যে ঘোষণা দিতে হবে, আমরা এটুকুই আমরা চাই।